কালকে সারাদিন বৃষ্টি ছিল আমাদের এখানে, আর আজকে সকাল পর্যন্ত বৃষ্টি ছিল। দেখেন জল, বৃষ্টির জল। আর কবুতরগুলো ঠিকঠাক মতো আছে, কিন্তু একটা সমস্যা হয়েছে, একটা কবুতর মারা গিয়েছিল। আমি বাড়ি ছিলাম না, এই কবুতরটা মারা গিয়েছিল। আর বাড়িতে আসার পরে আমার মা বলেছিল যে একটা কবুতর মারা গিয়েছে। আর কোন কবুতরটা মারা গিয়েছে আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই। আর কবুতরগুলোর জন্য খাবার নিয়ে এসেছি, খাবারটা দিয়ে দিই আর ভিতরে গিয়ে দেখাই আপনাদেরকে। এই দেখেন সবগুলো কবুতর, আর এদেরকে এখন খাবারটা দিয়ে দিই। আর এখন খাবারটা দিতেছি ধান, গম তো শেষ আমার কবুতরের খাবার। আর এখানে তো কবুতরের ডিমগুলো আছে দেখেন। এই কবুতরের বাচ্চাটাও মারা যাবো, এটা একটা চোখে দেখে না, দেখেন। এই কবুতরটা একটা চোখ অন্ধ হয়ে গেছে, ফক্স হয়েছে কবুতরের বাচ্চাটার। এর পেটের মধ্যে খাবার টাবার নাই, এই কবুতরটাও মারা যেতে পারে। আর এখানে দেখেন এই ফিমেল কবুতরটার সঙ্গে একটা মেল কবুতর ছিল, মেল কবুতরটা মারা গিয়েছে। আর এদের ছোট ছোট দুটো বাচ্চা, এই দেখেন ছোট ছোট দুটো বাচ্চা আছে। বাচ্চাগুলোকে খাবার খাওয়ার জন্য ফিমেল কবুতরটাকে এভাবে বেঁধে রাখছি যাতে এদেরকে খাবার খাওয়ায়। আর এর মেল কবুতরটা মারা গিয়েছে, মেল কবুতরটা মারা গিয়েছে। আর বাচ্চাগুলো এখনো ছোট, দেখেন খাবার খেতে পারে না বাচ্চাগুলো। আর এখন এদেরকে ছেড়ে দিই এখানে, এখানে। এই যে দেখেন কবুতরগুলো, বাচ্চাগুলোর পেটের মধ্যে একদম খাবার নাই। এখানে ছেড়ে দিয়েছিলাম। আর এখানে এদেরকে খাবার দিয়েছিলাম, খাবারটাও খাইছে না ঠিকঠাক মতো। আর কবুতরের জন্য জলটা এনে দেবো, আর জলটাও শেষ। আর এখানে আমাদের একটা ফিমেল কবুতর আছে, এই ফিমেল কবুতরটা এই সিঙ্গেল আছে। আর লক্কা, এই মেল কবুতরটা, লক্কার মেল কবুতরটা, এর সাথে দেশি কবুতরটা জোড়া দিলে কেমন হবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। কারণ আর মেল কবুতর নাই এখানে, মেল কবুতর আছে এই লক্ষা কবুতরটা। আর লক্ষা কবুতরটার সাথে দেশি কবুতরটা জোড়া দিলে কি রকম বাচ্চা হবে এটা আপনাদেরকে দেখাবো। যদি আপনারা বলেন এর সাথে এই কবুতরটা জোড়া দিয়ে দেবো, এই লক্ষা কবুতরটা আর দেশি কবুতরটার সাথে।
আর এগুলো কবুতরগুলো ঠিকঠাক মতো খাবার খাইতেছে দেখেন। আর যে ছোট বাচ্চাগুলো, এগুলো কোনো খাবার খানা তো পারে না, একদম ছোট দেখেন। আস্তে আস্তে এখানে থাকলে এদের সাথে সাথে দেখেন মা কবুতরটা বাচ্চাগুলোকে খাবার খাওয়াইতেছে। এই দুইটা বাচ্চা দেখেন, এদের বাবা তো মারা গিয়েছে, এর কারণে মাই খাবার খাওয়াইতেছে। একটা বাচ্চা একটু চেষ্টা করে খাবার খাওয়ার জন্য, কিন্তু এ উঠতে পারতেছে না। আর কিছুদিন আগে এখানে সবজি লাগাইছিলাম, আর যে দেখেন সবজিগুলা বৃষ্টির কারণে হইতে আসে না, প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির কারণে দেখেন জল জল জমে জমে গাছগুলা মারা যাইতে আছে। কিছু কিছু বড় হইতেছে আর কিছু মারা যাইতেছে। আর যে লচ্ছই গাছ লাগাইছিলাম এগুলো দেখেন ফুল আইছে, কিছুদিন পরে এখানে সই ধরবো, ধরলে আপনাদেরকে দেখাবো। যে সময় ছোট ছিল এখানে আমি এই সবগুলো দিয়েছিলাম, আর এখন তো বড় বড় হয়েছে গাছগুলো। আর এখানেও একটা দেখেন ফুল আইছে, আস্তে আস্তে বড় হইলে ধরবো। আর এখানে একটা মরিচ গাছ লাগানো হয়েছে, এটা বোধ আজকে লাগাইছে আমার বাবা, কিন্তু গাছটা মারা যেতে পারে, বৃষ্টির কারণে গাছটা মারা যাবে। আর এখানে যে শশা গাছটা আছে এটার মধ্যে ফুল এসেছে, মানে শশার এখনো ধরছে না কিন্তু ফুল এসেছে। দেখেন বৃষ্টির মধ্যে গাছের শিকড় টিকড় একদম উপরে চলে এসেছে। প্রত্যেকদিন বৃষ্টি হইতেছে এদিকে। আর এখন সবজি ধরবেও না ধরতো না এটাও জানি না। আর এদিকে আছে কিছু পাট, এগুলো শাক খাওয়া যায়, আমাদের ভাষায় এগুলোকে নাচ্চার শাক বলে। এই যে এখানে শাকটা কম আছে আর বন জঙ্গল বেশি। এই জায়গাটাও পরিষ্কার করে দেব, পরিষ্কার করে দিয়ে দেখি কি লাগানো যায়। আর এখানে আরেকটা মরিচের গাছ আছে, মরিচগুলো একদম ছোট ছোট। এই দেখেন একটা পাকা মরিচ আছে, একদম ছোট ছোট মরিচগুলো। আর সামনে কিছু আদা গাছ লাগাইছিলাম, দেখেন এই আদা গাছটা হইতে আছে।